নমস্কার। এখন যেটি নিয়ে বলবো সেটা হচ্ছে কোমর ব্যথা। অধিকাংশ পরিবারে আমাদের মানুষের কোমর ব্যথা খুব, কোমর ব্যথাতে খুব জর্জরিত। ওষুধ খেতে থাকেন, মেডিসিন খেতে থাকেন, তো মেডিসিন খেতে খেতে না একটা শরীরের মধ্যে বিক্রিয়া সৃষ্টি হয় এবং সাইড ইফেক্ট হতে থাকে ধীরে ধীরে। কোমর থেকে বিভিন্ন রকম আরও সমস্যা শুরু হয়ে যায় ওষুধ খেতে খেতে। তো ঘরোয়াভাবে বাড়িতে এত সুন্দর ওষুধ আছে, আপনারা কীভাবে খাবেন যদি জেনে নেন, তবে যদি খান, অ্যাপ্লাই করেন, তো দেখবেন চমৎকার লাভ পাবেন। তাহলে দীর্ঘদিন খেতে হবে, তাড়াতাড়ি দুদিন একদিন খেয়ে ছেড়ে দেবো সেটা না। তবে কোমর ব্যথা হলে যেটা করবেন, কোমর ব্যথা হলে রসুন নিব, রসুন এক চামচ রসুনের রস ও একটি লেবু, এক চামচ রসুনের রস। যাদের এক চামচের সমস্যা হবে তারা হাফ চামচ রসুনের রস নিতে পারেন। এবং একটি লেবু নিব, এই লেবুটা পুরোটাই, এবং এক কাপ জলকে চার ভাগ করে এক ভাগ জল, তাহলে এক কাপ জলের চার ভাগ করে এক ভাগ জল নিব এবং হাফ চামচ থেকে এক চামচ রসুনের রস এবং একটি লেবু, পুরো গোটা লেবুটা, ওই রস জলের মধ্যে লেবুর রসটা চেপে দিবেন এবং রসুনের রসটা দিয়ে দিবেন। দিয়ে সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলা খালি পেটে যদি খান, এটাই পেন কিলার ওষুধ, তো দেখবেন আপনার কোমর ব্যথা ধীরে ধীরে সম্পূর্ণরূপে আর কি সেরে যাবে। এটার অনেক ব্যাখ্যা আছে যদিও। এবার দ্বিতীয়ত হচ্ছে যেটা করবেন, তারপরে যেখানে ব্যথা হচ্ছে, খুব পেন হচ্ছে, সেখানে এক চামচ আদার রস, এক চামচ আদার রস ও এক চামচ লেবুর রস, এক চামচ আদা, এক চামচ লেবু, এই দুটার রস নিয়ে হালকা গরম করে, হালকা গরম করে যেখানে পেন হচ্ছে সেই জায়গাটা আর কি আপনি ডলে দেবেন। এই দুটা রস আর কি যে কোনো জায়গায় যদি ব্যথা হয় কারো, পেট ব্যথা বাদে, মাথা ব্যথা বাদে পেন হয়, তবে সেখানে আপনি লাগাতে পারেন, দেখবেন অনেকটা আরাম পাবেন। আপনারা এই প্রয়োগটি করুন এবং কোমর ব্যথা থেকে মুক্তি পান ও সুস্থ সবল ভালো থাকুন। নমস্কার।